আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাল দিয়ে লাল শাকের দুর্দান্ত একটি রেসিপি। তবে তার আগে লাল শাকের উপকারিতা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। লাল শাকে 10টি উপকারিতা রয়েছে, তার মধ্যে আমি কয়েকটি আপনাদের সাথে শেয়ার করব। লাল শাক হজম শক্তি বাড়ায় ও প্রচুর পরিমাণে আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে। রক্তশূন্যতা প্রতিরোধে প্রতিদিন লাল শাক খাবারে রাখতে পারেন। কিডনির ফাংশন ভালো রাখতে ও কিডনি পরিষ্কার রাখতে লাল শাক খুবই উপকারী। লাল শাকের পুষ্টি উপাদানগুলো চোখের নার্ভগুলোকে শক্তিশালী করে দৃষ্টিশক্তি ভালো রাখে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক, আমি কীরকমভাবে রেসিপিটি করছি। তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে গেছে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা সফট করে নেব। তারপর এখানে এক এক করে শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া। তো এগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু শাক রান্না হচ্ছে, ডাল রান্না হচ্ছে, খুব একটা ভারী মশলার প্রয়োজন নেই। তো মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা, আর সাথে একটু পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এমনভাবে কষাতে হবে মশলা থেকে যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো আরও বেশি টেস্টি এবং ভালো ফ্লেভারের জন্য এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করছি। কাঁচামরিচটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন এখানে আমি দিয়ে দেব 120 গ্রামের মতো হবে মসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ডাল দিয়েই এই রেসিপিটি করতে পারেন, তবে আমার কাছে মসুর ডাল দিয়ে এই রেসিপিটি বেশি মজা লেগেছে। ডালটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। নাড়তে নাড়তে একসময় কিন্তু ডালটা ফোটার ভাব হয়ে আসবে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব শাকগুলোকে। আপনারা সেম প্রসেসে যে কোনো রকমের শাক রান্না করতে পারেন। এরকমভাবে যদি ডাল দিয়ে শাক রান্না করা হয় তাহলে কিন্তু অসম্ভব মজা হয়। আমরা বেশিরভাগই গ্রামাঞ্চলের মানুষ বা শহরাঞ্চলের মানুষ শাকের ভাজি ভর্তা খেয়ে থাকি, কিন্তু ডাল দিয়ে কয়জনে খায়? তো ডাল দিয়ে এরকমভাবে আপনারা এই রেসিপিটি করে খাবেন, অনেক স্বাস্থ্যকরও। আর এই রেসিপিটি করলে আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না, এতটাই মজা। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার যারা ভিডিও দেখছেন, ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো দেখুন শাকটা নাড়তে নাড়তে একসময় শাকগুলো অনেকটা নেতিয়ে এসেছে। আর কিছুক্ষণ আমি এরকমভাবে নেড়ে চেড়ে শাক এবং ডালটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন শাকটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব গরম পানি। আপনারা অবশ্যই গরম পানিটা দেবেন, যেহেতু ডাল আছে। আর এ পর্যায়ে যদি ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু ডালটা ভালো মতো সিদ্ধ হতে চাইবে না।
তো দেখুন আমি গরম পানি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আনুমানিক 2 কাপ পরিমাণ হবে পানি দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম ডালের ঝোলটা খাবেন সে সেরকমটা পানি দিয়ে নেবেন। আমি কিন্তু ডালে খুব একটা ঝোল রাখবো না, গায়ে গায়ে রাখবো, এজন্য আমি পানিটা কম দিয়ে নিলাম। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক আসা পর্যন্ত রান্না করতে থাকবো। তো একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু ডালগুলো কিছু কিছু উপরেও আছে, উপরে থাকলে তো ডালগুলো সিদ্ধ হবে না। তো এবার আমি আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, তারপর ফিরে আসবো ডালগুলো পুরোটা ফুটে আসা পর্যন্ত। তো দেখুন ডালগুলো ফুটে উঠেছে। তো এ পর্যায়ে কিন্তু খুব একটা নাড়াচাড়া যাবে না। আর আমার কিন্তু এই তরকারিটা হয়ে গেছে, তবে আর একটা প্রসেস বাকি আছে। চুলাতে আমি আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হবে পাঁচফোড়ন আর একটা বড় সাইজের রসুন কুচি। তো আমি বাগারটা দিয়ে নেব, যার জন্যই ডাল আছে এই জন্য রসুন কুচিটা দিতে হবে। চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন, তবে প্রথমে পেঁয়াজটা অনেক বেশি দিয়েছি, এখন আর প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। শাক রান্নার ক্ষেত্রে বা ডাল রান্নার ক্ষেত্রে যদি শুকনা মরিচ দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তো আমার রসুন এবং মরিচগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি ডাল এবং শাকগুলোকে এই বাগারের ভেতরে দিয়ে দিচ্ছি। আর এরকমভাবে রান্না করলেই কিন্তু বেশি মজা লাগে। আপনারা চাইলে এই বাগারটা ডালের ভেতরেও দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে এইভাবে বেশি ভালো লাগে, এজন্য আমি এইভাবে দিলাম। তো আমার এই কড়াইটা বেশ ছোট, এটাতে ধরছিল না, পরবর্তীতে আমি আবার যেই কড়াইতে প্রথম থেকে রান্না করছিলাম ওইটাতে নিয়ে চলে আসছি। তো একটা যখন বলক উঠে গেছে তখন আমি চুলার জালটাকে অফ করে দিলাম। দেখুন এটা হচ্ছে আমার ডাল এবং শাক রান্নার ফাইনাল লুক। কালারটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি ফার্স্ট এরকমভাবে লাল শাক দিয়ে ডাল রান্না খেলাম। আমি আপনাদেরকে একটা ডিশে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ। তো আমার এক পদেই কিন্তু প্লেটের ভাতগুলো শেষ হয়ে গিয়েছিল, আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হয়নি। তো আপনারাও আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে শাক রান্না খাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।